জন্য জাহাঙ্গীর সাহেব দোয়া জাহাঙ্গীর সাহেব
খালেদা জিয়ার জন্য কত?
1000।
হ্যাঁ, 1000 টাকা দিচ্ছে দোয়ার জন্য আর কি। আমাদের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, ওনার জন্য দোয়া চাইছে, নগদ দিয়েছেন 1000 টাকা এবং আগামীতে দিব 5000 টাকা।
আগামীতে 5000।
জোর কেন মারহাবা গন। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন। আল্লাহ তার মাতৃকুল পিতৃকুল সবার ডান হাতে জান্নাতের টিকিট দেন, আমিন কন। 10,000 টাকা আরেকজন লাগবো, ডাইন পাশতে পাইছি একজন, বাম পাশতে দিবেন একজন। 10,000 কে দিবেন? হাত তোলেন। আর একজন দেন 10,000, আর একজন 10,000 দিলে আমার 50,000 উপরে হবে। কে দিবেন 10? আর একজন বিলাল
ফয়েজ
কে দিবে? কই
মোবাইলটা হাতে লইতেন, মোবাইলটা হাতে লইতেন।
ফয়েজ ভাই? ফয়েজ সাহেব কই?
ওই যে ফয়েজুল্লাহ সরকার, ওই গাউসিয়া কমিটির সাংগঠনিক সম্পাদক,
ফয়েজুল্লাহ সরকার, গাউসিয়া কমিটির সাংগঠনিক সম্পাদক। কেন দিবে? ফয়েজ সাহেব মিল্লা, সুমন ভাই মিল্লা, ওই যে গেটের যে ডিজিটাল সাইনবোর্ডটা,
ওই গ্যাপটা, ওই গ্যাপ জায়গা,
সাইনবোর্ডটা দিব 10,000 টাকা দিব,
ওই যে ওই বই রয়েছে,
দেখি না তো।
ওই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
আচ্ছা আচ্ছা, ট্রাভেলসের পক্ষ থেকে আমাদের ও বলছি মাই সাফার ট্যুর অ্যান্ড ট্রাভেলস এর পক্ষ থেকে মাদ্রাসা গেটের ডিজিটাল সাইনবোর্ড বাবদ 20,000 লাগুক, 30,000 লাগুক, কোম্পানির মালিকগণ মিল্লা, হ্যাঁ এটা ওনারা এই গেটের
হুজুর এবার পার্সোনাল কিছু লোন
আমাদের গেটটা ডিজিটাল গেটটা সাইনবোর্ডটা করে দিব। আর সুন্নি যারা আছেন আপনারা এই ট্রাভেলসের সাথে যোগাযোগ রাখবেন, যে কোনো টিকিট, যে কোনো প্রসেসিংয়ের জন্য আপনারা তাদের কাছ থেকে সেবাটা পাবেন ইনশাল্লাহ। আল্লাহ যেন কবুল করে, আমিন কর।
এবারটা কি দেবো কেন?
যাক, আরেকজন দেন, তাইলে আমার ধরেন না 30,000, আর ওই লেগে দিতে হইল 40,000, কত হইছে? 70,000 হয়ে গেছে আলহামদুলিল্লাহ। 1 লাখ মিলাই দিব আজকে। আরেকজন দেন হুজুর আমি দিব 5,000 টাকা, কে দিবেন? ফারুক ভাই। ও ফারুকের নগদ 10,000 না, ফারুকের নগদ 10,000 দিয়ে দিচ্ছে, আল্লাহ কবুল করেন, আমিন কর। আরেকজন দেন হুজুর আমি দেব পাক পান্ডাতের মহব্বতে
খালেদা জিয়ার জন্য জাহাঙ্গীর সাহেব দোয়া জাহাঙ্গীর সাহেব
খালেদা জিয়ার জন্য কত?
1000।
হ্যাঁ, 1000 টাকা দিচ্ছে দোয়ার জন্য আর কি। আমাদের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, ওনার জন্য দোয়া চাইছে, নগদ দিয়েছেন 1000 টাকা এবং আগামীতে দিব 5000 টাকা।
আগামীতে 5000।
জোর কেন মারহাবা গন। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন। হ্যাঁ, ও আমাদের পীর সাহেব হুজুর,
আর ভাই বিশ্বাস কই না একটা
আমাদের পীর সাহেব হুজুর কেবলা কাবা, উনি দিবেন, উনি দিলেন 5000। মুখ দায়া পরে কিতা করতাম?
হিসাবের বাপ, মনের
পীর সাহেবের বাপ
মনির মুন্সি মাদারপুর,
5,500 টাকা, 5,500 টাকা বলেন মারহাবা।
মনির মুন্সি মাদারপুর 5000।
মনির মুন্সি মাদারপুর 5,000 টাকা মারহাবা গন। হয়েছে 80,000।
কামাল হোসেন শাহপুরি
তুই গেলে গেলে গে
ঘরের ভিতরে হুজুর মাদ্রাসা জহির মুন্সি
কত নগদ বাকি নাই। কামাল ভাই, আমাদের আজকের আলোচক জনাব মাওলানা কামাল হোসেন আল কাদরি শাহপুরি, তিনি দিবেন 5,000 টাকা নগদ, বলেন মারহাবা। দিয়ালাইছে, আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন। যাক, আরেকজন দেন 5,000, মোট 85,000 হইছে, 85,000 হইছে। আর 15,000 টাকা তুললে বাকি কালেকশন শেষ। আরেকজন দেন 5,000, হাত তোলেন। শুনেন, এই মাদ্রাসাটা কালেকশন নির্ভর মাদ্রাসা।
হুজুর ওই হাত তুলছি।
নাম কি? জোলাস ভাই, তিনি দিলেন 5,000 টাকা মারহাবাগন। কত? জোলাস ভাই 5,000। এই 5,000 মানে না, তুই কতবার 10 দিছ না?
গতবার 10 দিছে, এবছর 20।
না, 10 10 10।
হ্যাঁ কম
10-এ 10-এ।
জোলাস ভাই 10।
10 10
লাড়া দেখুন, লাড়া দেখুন, শোলে লাড়া দেখুন।
বিকালে নিয়ে যেতে
ও ঠিক আছে, ঠিক আছে। জোলাস ভাই গতবার দিছে 10,000, এবারও দিব 10,000, বলেন মারহাবা। 1 লাখ হয়ে গেছে, আর লাগতো না।
নজিরের নামে লেন ফাটিপাড়া নজির আহমদ 5000 টাকা। আপনি যান অলির আব্বা আর কি জগতে দোকানতে
পানিপাড়া নজির আহমদ সাহেব দিলেন 5,000 টাকা, বলেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, আমিন কন।
হুজুর মগুজির বিষয়টা ভালো করে,
বিকালে যান
মগজি কি?
মগুজি আপনার দাওয়াত আছে 12 তারিখ, কয়টার সময় মাইক ধরবেন?
মগজি ভারতের দাওয়াত আছে, ডায়েরি দেখতে হইব। অতলা মুস্তলিব, আমি কোরআন হাফেজ না, আর ডায়েরি দেখতে হইব। কোন দিকে? আমি হাফেজ সাহেব না, যখন আজকে কইলাম মাগরিবের আসার পরে ডায়েরি দিকে যা আছে তাই হবে। হাকিম লড়ে, হুকুম লড়ে না।
ঠিক
কথা কোন ঠিক না বেটে? 1 লাখ হয়ে গেছে, আর লাগবে না। এই বিলাল, 1 লাখ হইছে, বাকি আর দরকার নাই, নগদ তুলে গেছু। এক বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন কেমনে হাতটা পাচ্ছে বাজান। বিসমিল্লাহির রহমানির রহিম। গতবার নগদ উঠছে 40,000, এবার নগদ আছে কত? 15,000। তাহলে এবার যদি নগদ যদি 40 হইতে হয়, আরো লাগবে 25,000। ওই যে নগদ চলে এবার রান, মাশাল্লাহ। একটা লোক দেন আমারে, হুজুর নগদ কত? বা ট্রাভেলসের পক্ষ থেকে দিছে, ট্রাভেলসের পক্ষ থেকে দিছে 30 গেট, আর ট্রাভেলসের পক্ষ থেকে এখন পাঠাইছে 3,000 টাকা নগদ।
ব্যক্তিগত।
ব্যক্তিগত পক্ষ থেকে, ব্যক্তিগত পক্ষ থেকে দিছে
এটা কি আপনার না সুমন ভাইয়ের?
সুমন ভাইয়ের 3,000 টাকা, বলেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, আমিন।
আপনারটা
আর কে দিবেন? কেনা? ফজলুর রহমান কত? জিল্লুর রহমান কত? 1,000। এটা কত? এটা কার? ও এটা ট্রাভেলসের ব্যক্তিগত পক্ষ থেকে। আরেকজন দেন 1,000।
আচ্ছা রাস না,
তারা রিজার্ভ থাক।
আরেকজন দেন হুজুর আমি দিব নগদ 1000 টাকা, কে দিবেন? হাত তোলেন।
জিকির।
এই এটা এটা আমার দেন, আমি দিকালি কত? এ আসতে 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, 20,000 হইছে। 40,000 হইতে গেলে আরো 20,000 টাকা লাগবো। নগদ দিলে হয়ে যাব, হাতের থেকে দিলে হইব, কিন্তু আমি কিছু কাঁচা টাকা চাই। আরেকজন দেন হুজুর আমি দিব আব্বা আম্মা রুহের মাগফিরাতে 1000 টাকা নগদ। ফাহিম দিছে 500, মোহন দিছে 1000, 21,500 দেন।
হুজুর আমি
আমাদের মেম্বার সাহেব নাম নাকি মানিক মেম্বার সাহেব নগদ দিছে 1000 টাকা, 23,500।
মানিক বাবা কিছু
হ্যাঁ নগদ লইছে 1000,
দেন
বেশি দিব না।
আর আমার মাহফিল আছে তো একটা, আমাদের মাহফিল। আচ্ছা আমার বেশি আছে
বাকি বাকি দিত, বাকি কইছিনি মেম্বারে, মেম্বারে বাকি কইছিনি।
না,
আরে একটা কন্যা নয়, হাজার হাজার সায়ের সায়ের হইছে না। আমার ইজ্জত আছে না একটা। সব মেম্বারকে পাগল হয়ে গেছে, সব কি পাগল বানাইছে।
আপনার মাহফিল আছে, আপনার মাহফিল আছে তো আমার।
মাশাআল্লাহ, আল্লাহ আস্তে ঠিক আছে। নাম কি? নাম কইছে না 1000, খালি পেটে চা খাইতাম না, চলবো। আরেকজন মঈনুদ্দিন জাঙ্গাল, আরেকজন 1000, মহসিন 500, মারহাবাগন আরেকজন 3000, বনগার মোহনের 3000।
বঙ্গা মোহন
আর কে দিবেন? আমি কিন্তু গতবার মাহফিলে কইছিলাম, আপনারা যারা এই মাহফিলটাতে আইবেন অন্তত আমার সময় 500 করে টাকা লইবেন, কারণ একটা বছরে মাদ্রাসায় 500 টাকা দেওয়া কিন্তু ব্যাপার না। এভাবে যদি সুন্নিরা নিয়ত করে এক মাহফিলের টাকা দিয়ে 3 বছর চলতে পারবো। কথা কন ঠিক না বেটি? তো আজকেও কইয়া দেই, আগামীতে মাহফিল আওয়ার সময় অন্তত পক্ষে 500 টাকা লইবেন। যারা ওই তৌফিক নাই অন্তত পক্ষে 100 করে টাকা লইবেন, বুঝতে পারছেন? তাইলে প্রতিষ্ঠানটা উঠতে যাবে। আর প্রতিষ্ঠান কখনো একলা চালান জানা, এটা তো অনেক খরচ। মুক্তা দিছে 500 টাকা, গণনা দেন কত?
মহিলা প্যান্ডেল আছে।
মহিলা প্যান্ডেল আছে, মা বোনদের প্যান্ডেলে যান, আল্লাহ ভরসা। আর কে দিবেন? আর কেউ আসেননি? 1000। ফাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরা নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমুকাবো, দুই কদমে চরণে ধুলি মাখিব গাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরা।
সবাই হাত তোলেন। টেহা উঠছে 29,000। আমি চাই এই মাঠ থেকে অন্তত টাকা আসুক 11,000। পকেটে হাত দেন, সবাই দেন, যে যা পারেন তাই দেন। এই মাদ্রাসা ছাত্র উঠো কয়েকজন, যাও যাও ব্যাগ নিয়ে যাও, ব্যাগ নিয়ে যান, সবাই দিবেন, কেউ যেন বাদ না যা। না না, এটা কত? মালদ্বীপ প্রবাসী মোহাম্মদ লিটন দিব, দিছে 1000 টাকা করে, মারহাবা। এই সবাই দেন, একটা হাত যেন বাদ না যা, একটা হাত যেন বাদ না যা। আরে আমিও তো হাত তুলছি, দূর দিহি দেখ কত, কত রে।